আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ম্যাজিক math এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জ্যামিতির কিছু ইম্পর্টেন্ট চিত্রের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমাদের সূত্রের বিষয়বস্তু হলো আয়ত, সামান্তরিক, বর্গ, রম্বস, ত্রিভুজ, অর্ধবৃত্ত এবং বৃত্ত এর ক্ষেত্রফল এবং পরিসীমা সূত্রগুলো কি কি হবে সেগুলো আমরা আজকে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি এগুলোর ক্ষেত্রফল এবং পরিসীমার সূত্র আপনাকে বুঝতে বা করতে সুবিধা হবে। আসুন আমরা শুরু করি। প্রথমে করব আয়ত। তাহলে আমরা আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপরে আসতেছে দুই নম্বরে আয়তের পরিসীমা। তাহলে আয়তের পরিসীমা হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এবার আলোচনা করব তিন নম্বরে সামান্তরিক। সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সামান্তরিকের ক্ষেত্রফল হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এখন সামান্তরিকের পরিসীমা আলোচনা করব চার নম্বরে। সামান্তরিকের পরিসীমা হলো ভূমি গুণন উচ্চতা। সামান্তরিকের পরিসীমা হলো ভূমি গুণন উচ্চতা। তারপরে এবার আমরা আলোচনা করব পাঁচ নম্বরে বর্গের ক্ষেত্রফল। বর্গের ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার। বর্গের ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার। ছয় নাম্বার আসবে বর্গের পরিসীমা। বর্গের পরিসীমা হলো চার গুণন বাহু, যে বাহুটা দেওয়া থাকবে ওই বাহুটা চার গুণন বাহু। তারপরে সাত নম্বর আমরা আবার এখানে আসছে আয়ত্তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপরে আয়ত্তের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তারপরে আমরা নয় নম্বরে আলোচনা করব রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফল হলো চার গুণন বাহু, চার গুণন বাহু হলো রম্বসের ক্ষেত্রফল। তারপরে দশ নম্বরে আসতেছে রম্বসের পরিসীমা। রম্বসের পরিসীমা হলো হাফ ইন্টু কর্ণগুলোর গুণফল, হাফ ইন্টু কর্ণগুলোর গুণফল হলো রম্বসের পরিসীমা। এবার আমরা দশ নম্বর এগারো নম্বর আলোচনা করব ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এবার আমরা বারো নম্বর আলোচনা করব ত্রিভুজের পরিসীমা। ত্রিভুজের পরিসীমা হলো বাহুগুলোর সমষ্টি। ত্রিভুজের পরিসীমা হলো বাহুগুলোর সমষ্টি। এবার আমরা আলোচনা করব চোদ্দ নাম্বার। চোদ্দ নাম্বারে আসতেছে অর্ধবৃত্তের ক্ষেত্রফল। অর্ধবৃত্তের ক্ষেত্রফল অর্ধবৃত্তের ক্ষেত্রফল হলো টু ইন্টু ব্যাসার্ধ যোগ ব্যাস। অর্ধবৃত্তের ক্ষেত্রফল অর্ধবৃত্তের ক্ষেত্রফল সূত্র হলো টু ইন্টু মানে গুণন টু গুণন ব্যাসার্ধ যোগ ব্যাস। এখন আমরা আলোচনা করব অর্ধবৃত্তের পরিসীমা। অর্ধবৃত্তের পরিসীমা হলো ফাই আর স্কোয়ার মানে ব্যাসার্ধ স্কোয়ার, ফাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, ফাই আর স্কোয়ার মানে ফাই ব্যাসার্ধ স্কোয়ার বাই দুই, ফাই ব্যাসার্ধ স্কোয়ার বাই হলো দুই। আমরা এখন আলোচনা করব তাহলে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল, এর আগেরটা ছিল অর্ধবৃত্তের ক্ষেত্রফল, আর এখন হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল হলো ফাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, আমি এখানে লিখতেছি আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এখানে আর মানে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হলো ফাই আর স্কোয়ার অথবা ফাই ব্যাসার্ধ স্কোয়ার। তারপরে আমরা এখন আলোচনা করব সতেরো নম্বরে ত্রিভুজ বৃত্তের পরিসীমা। তাহলে বৃত্তের পরিসীমা সূত্র হলো two phi R, two phi R, R মানে হলো আর মানে হলো এখানে ব্যাসার্ধ, তার মানে বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা হলো টু ফাই আর। তাহলে আমরা এতক্ষণ আপনাদের সামনে মোট যে যে সূত্রগুলোর ক্ষেত্রফল এবং পরিসীমা নিয়ে আলোচনা করলাম, সূত্রগুলো হলো আয়তন, সামান্তরিক, বর্গ, রম্বস, ত্রিভুজ, অর্ধবৃত্ত এবং বৃত্ত। আশা করি এর ক্ষেত্রফল এবং পরিসীমা সম্পর্কে আপনারা জেনেছেন এবং উপকৃত হয়েছেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ভিডিওটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনি নোটিফিকেশন সহজে পেয়ে এবং আপনারা অবশ্য বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ম্যাজিক math এর আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।